হারাম হোক, টাকার দরকার। ইমানদারের কাছে হারামটা সবচাইতে ঘৃণা করবে। মুসলমানের সমাজ সুদের টাকায় মাল কামাচ্ছে, অবৈধ উপার্জন করছে, দু নম্বরই উপার্জন করে বিবির হাতে টাকা দিচ্ছে আর বলছে হালাল হোক আর হারাম হোক, টাকার দরকার রে ভাই, টাকা ছাড়া পৃথিবী চলে? অথচ এই স্ত্রী কিয়ামতের দিন আপনার দুশমন হয়ে যাবে। স্বামী সেদিন বলবে, স্ত্রী আমি যে মাল কামিয়েছিলাম ওটা তো দু নম্বর মাল ছিল, আমি একা খাইনি, তোমাকে তো খাইয়েছিলাম। কি গো, মাল কামাই আমি আর আনন্দ করে কে? ছেলেরা, মেয়েরা, স্ত্রীরা। স্বামী সেদিন বলবে, স্ত্রী মাল শুধু আমি কামিয়েছিলাম, তোমরা আনন্দ করেছো, দামি ঘর বেঁধেছিলাম, তোমরা এনজয় করেছো, দামি এলসিডি কিনে দিয়েছিলাম, তোমরা তার মধ্যে দেখে দেখে মজা নিয়েছো, আমি একা কেন আজকের বিপদে পড়ব? স্বামী বলবে, স্ত্রী পাপের বোঝাটা তোমরা একটু মাথায় করে বহন করো। কোরআন শোনাচ্ছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা। আল্লাহু আকবার, কি আশ্চর্য কথা। 22 পারা সূরা ফাতিরের 18 নম্বর আয়াত, একদম 13 নম্বর লাইনে তো সাফ শুনিয়ে দিচ্ছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা। কেউ কারোর পাপের বোঝা বহন
করবে না।
কি বললাম শুনতে পেয়েছেন? কেউ কারো পাপের বোঝা বহন করবে?
করবে না।
করবে? স্বামী তখন বলবে, স্ত্রী এখানে এসো, আমার পাপের বোঝা তুমি একটু মাথায় করে নাও, কারণ আমি তো উপার্জন করে তোমার হাতে মাল তুলে দিয়েছিলাম, তুমিও তো ভক্ষণ করেছো, তুমি মাল খেয়েছো, আমার সংসারের কষ্ট করা টাকা তুমিও তো সেগুলো ভোগ করেছিলে বিবি। আজকের কিয়ামতের দিন আমার পাপটাও তুমি অল্প করে বহন করো। কোরআন শোনাচ্ছে, ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা ওয়া ইন তাদউ মুসকালাতুন ইলা হিমলিহা লা ইহমাল মিনহু শাইউন ওয়ালাউ কানা দা কুরবা। স্বামী সেদিন বলবে, স্ত্রী কাছে এসো, এ আমার ছেলে, তুমি আয় বাবা এসো, তুমি মাল ও উপার্জন আমি করেছিলাম, হারাম মাল আমি উপার্জন করেছি, দু নম্বরই মাল উপার্জন করে তোমার সুখের জন্য দামি গাড়ি কিনে দিয়েছি, আমার মেয়ে তোমার জন্য ভালো টাকা দিয়ে সুন্দর ঘর করে দিয়েছি, স্ত্রীর জন্য কাপড় পরিয়েছি, মুখে যেটা মাখতে চেয়েছিলে সেটা মাখিয়ে দিয়েছি, হাত খরচের টাকা, এনজয় করার টাকা, ফুর্তির টাকা, স্ত্রী আমি সব কিছু তোমাদের হাতে তুলে দিয়েছি।
আজকের কিয়ামতের দিন আমি বিপদে পড়ে গেছি, একটু তোমরা সাহায্য করো। কোরআন শোনাচ্ছে, ওয়ালা তাদউ মুসকালাতুন ইলা হিমলিহা। ওই পাপের বোঝাটা যদি কাউকে মাথায় তুলে দেওয়ার জন্য সেদিন ডাকা হয়, কেউ সেদিন ডাকে সাড়া দেবে না। আর বোঝাটা যার বোঝা সেই, জোরে বলেন।
বহন করবে।
কোনদিন এই কথা বলবেন না যে হালাল হোক আর হারাম হোক টাকার দরকার। বলবে এই কথা বলবে কোনোদিন নাকি? মুসলমান বলবে হালাল হোক আর হারাম হোক টাকার দরকার? বরং মুসলমান হালাল খায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। 2 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইনের 171 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। আল্লাহ বলছেন, বিশ্বাসী ইমানদারেরা, জমিনে তোমাদের জন্য আমি আল্লাহ পবিত্র বৈধ খাবারের ব্যবস্থা করেছি, সেগুলি তোমরা ভক্ষণ করো, আর খাওয়ার পরে আমি আল্লাহর শুকরিয়া তোমরা আদায় করো। সুবহানাল্লাহ বলেন, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, যদি কোনো হারাম উপার্জন থাকে, দু হাতের কামাই থাকে, বাঁ হাতের ইনকাম থাকে, হারাম উপার্জন ত্যাগ করে হারাম টাকায় বিরিয়ানি, মাংস, পোলাও, কাবাব, খাসি, বিফ, মাটন এগুলি খাওয়ার দরকার নাই। হালাল উপার্জন, সৎ পথে উপার্জন করেন, ডাল ভাত, সবজি ভাত, মাছ ভাত খান, শান্তি দেবে কে? জোরে বলেন আল্লাহ। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। কারণ ওই কিয়ামতের দিন, মুসিবতের দিন, কেউ কারোর পাপের বোঝা বহন করবে না। অবস্থাটা কি হবে? বিবি যখন চলে গেল, মানুষ তখন মনে করবে আমার জন্ম দেওয়া সন্তান মনে হয় আজকের আমার পাশে দাঁড়াবে। আল্লাহ বলছেন সেও তোমার বিপক্ষে চলে যাবে। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি। 21 নম্বর পারা 13 নম্বর পৃষ্ঠা 11 নম্বর লাইনের 31 নম্বর আয়াত, সূরার নাম লুকমান। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, এ বিশ্বের মানুষেরা, সেই আল্লাহকে ভয় করো, তোমাদের রবকে ভয় করো, আর কিয়ামতের দিন ভয় করো যেদিন বাপ তার সন্তানের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, বাপ তার ছেলের কোনো কাজে আসবে না, আর ছেলে বাপের কোনো কাজে, জোরে বলেন, সেদিন কোন পীর সাহেব, কোন মুফতি সাহেব, কোন মাওলানা সাহেব, কোন ফকির সাহেব, আমির সাহেব, হুজুর সাহেব, কেউ কারো সামনে এসে কোনো কাজে লাগবে না, বরং আল্লাহর সামনে যখন দাঁড়াতে হবে, আমার এবং আপনার একা একা দাঁড়াতে হবে। বললে এটা আবার কোথায় লেখা আছে? ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। 16 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের 95 নম্বর আয়াত, সূরার নাম মারিয়াম। আল্লাহ পাক বলেন, তোমরা যখন আল্লাহর সামনে দাঁড়াবে, একা একা দাঁড়াতে হবে। অনেক মানুষ এই নিয়ত করে বসে থাকে, পীরের হাতে মুরিদ হয়েছি কিংবা অমুক হুজুরের সাথে আমার সম্পর্ক, তার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক আছে অমুক হুজুরের সাথে, উনি মনে হয় আমাকে নিয়ে কিয়ামতের দিন জান্নাতে যাবে। আল্লাহ বলছে, ওসব কথা ভুলে যাও, ওসব কথা তুমি ভুলে যাও। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। যালিকাল ইয়াউমুল হাক্ক ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। ইন্না আনদারনাকুম আযাবান করিবা। এটা 30 পারা সূরা নাবার শেষ অংশে আছে, দ্বিতীয় পৃষ্ঠায় মিডিল পয়েন্টের নিচে কোরআন শোনাচ্ছে, জিব্রাইল এবং ফেরেশতা, সমস্ত ফেরেশতা সেদিন আল্লাহর সামনে সারিবদ্ধভাবে কাতার দিয়ে লাইনে দাঁড়িয়ে থাকবে, আর সেদিন আল্লাহর সামনে কেউ কথা বলবে না। আমার আল্লাহ যাকে কথা বলার হুকুম দেবে, আল্লাহ যাকে কথা বলার পারমিশন দেবে, সেই কিয়ামতের দিন সেই ব্যক্তি কথা বলবে। আল্লাহু আকবার। আপনি আল্লাহকে ছেড়ে দিয়েছেন, কোরআন ছেড়ে দিয়েছেন, আর কি ভাবছেন যে না, কেউ না কেউ আমাকে বাঁচিয়ে দেবে। এরকম মুসলমান আছে না নাই? নামাজ, রোজা, দ্বীন, ইসলাম কিছু পরোয়া করে না, সব কিছু ছেড়ে দিয়ে মাজার নিয়ে, কবর নিয়ে, পীর নিয়ে পড়ে আছে। তাদের অন্ধবিশ্বাস যে কেউ না কেউ কিয়ামতের দিন আমার পাশে আসবে।
আল্লাহর কসম করে বলছি, আপনি কোরআনটা পড়ুন। শিক্ষিত ছেলে যারা এসেছেন, আমার যুবকেরা, তোমাদের অনুরোধ করে বলছি, আমি Abdullah zubair বলছি, আরবি কোরআন সারা জীবন পড়েছেন, আরো বেশি পড়ুন, তবে বাড়িতে একটা কোরআনের অনুবাদ রাখবেন, মাঝে মাঝে আরবি সহ বাংলা অনুবাদটা একটু পড়বেন। সূরা মারিয়ামের 95 নম্বর আয়াতটা পড়ুন। আল্লাহ বলছেন, ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সেই কিয়ামতের দিন আল্লাহর সামনে তোমাদের পৃথক একা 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 সেদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহ যেদিন ডাক দেবে, বান্দা এসো, উসমান এসো, আইয়ুব এসো, ইউনুস এসো, আব্দুস সত্তার এসো, হালিম এসো, জলিল এসো, আব্দুল্লাহ এসো, সাইফুল্লাহ এসো, দলবদ্ধভাবে গোষ্ঠী সহকারে পাড়ার সবাইকে নিয়ে একদম হরতাল ডেকে আল্লাহর সামনে যাওয়ার সুযোগ যদি বলেন আছে? আছে। একা যেতে হবে, নিজের আমলের অনুযায়ী আল্লাহ সেদিন ফয়সালা করে দেবে। তাহলে এই আয়াতগুলি থেকে শুনে আমরা কি শুনলাম? যে আমার সন্তান, আমার ছেলে, আমার বিবি, আমার বাচ্চা, আমার আত্মীয় স্বজন, এগুলি সব কিয়ামতের দিন আমার থেকে পালিয়ে চলে যাবে, সব পালিয়ে চলে যাবে। সম্পদও কোনো কাজে আসবে না। অনেক মানুষ শুধু মাল জমা করে আর মাল গণনা করে, মনে করে টাকা সম্পদ থাকলে তো সবকিছু হয়ে গেছে। কোরআন শোনাচ্ছে, মাল জমিয়েছো যারা, তারাও সাবধান হয়ে যাও। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল, বলেন আর জানি না, তাই তো নাকি? কোরআনের সাথে আমাদের সম্পর্ক। চারটে সূরা মুখস্থ রেখেছে, ফালাক, নাস, আলামতারা মানে সূরা ফিল, আর সূরা কুরাইশ। এই চারটে দিয়ে সারা জীবন নামাজ চালিয়ে আসছে। আল্লাহু আকবার। একটা কোরআন পড়ে না, নতুন কোন সূরা মুখস্থ করে না। এই জাতির কপাল আমি প্রথমে শুনিয়েছি, এমনি এমনি পড়েনি। যত বেশি কোরআন পড়বেন, যত বেশি কোরআন বুঝবেন, যত বেশি কোরআন গবেষণা করবেন, যত বেশি কোরআনের সঙ্গে সম্পর্ক করবেন, সম্মান আল্লাহ আরো উপরে তুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। সম্মান যদি বাড়াতে চাও, মর্যাদা যদি বাড়াতে চাও, কোরআনের সঙ্গে সম্পর্ক করো, আল্লাহ দ্বীনের সঙ্গে সম্পর্ক করো, নবীর সুন্নাত জীবনে ধারণ করো, আর এক আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা বুকের মধ্যে ধারণ করো, আল্লাহ আবার তোমাকে শ্রেষ্ঠ আসন দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি কোরআন ছেড়ে দিয়েছো, আমরা মসজিদ ছেড়ে দিয়েছি, রসুলকে ছেড়ে দিয়েছি, দ্বীনকে ছেড়ে দিয়েছি। তাই লাথি, মার, আমাদের অপমান, জিল্লাতি, জেল, জুলুম, জরিমানা, মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান সব কিছু একটা একটা আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। তার কারণ আল্লাহকেই আমরা ভুলে গেছি। সকলে আল্লাহকে ধরবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন, কোরআন ধরবো ইনশাআল্লাহ। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। সুবহানাল্লাহ বলতে মন চায় না? জোরে বলেন না সুবহানাল্লাহ। বীর মুসলমান ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। আল্লাহু আকবার। আরবের জাহিল জাতি, বর্বর, অশিক্ষিত, ইল্লেটারেট, যারা চড়াতো ছাগল, যারা আরবের জমিনে বকরি চড়াতো, উট চড়াতো, যাদের কোনো আইডেন্টিটি, আইডিওলজি, পার্সোনাল কোনো সেলফ রেসপেক্ট ছিল না, এই ব্যক্তিগুলি যখন ইসলামে আসলো, কোরআন পড়লো, কোরআন বুঝলো, কোরআন মেনে নিল, এত শ্রেষ্ঠ মানুষ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বললেন, আমার পরে শ্রেষ্ঠ যুগ হলো আমার সাহাবায়ে কেরামদের যুগ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর জাতি আলেমদের কথা মানে, আলেমদের কথা মানে না। মসজিদে ইমাম সাহেবকে সত্য কথা বলতে দেয় না। প্রত্যেকটা মসজিদে, আমি গতকাল, এটা আপনাদের বর্ধমান জেলা তো, কোন থানা? মেমারি থানা। আমি গতকাল ছিলাম বর্ধমানের কালনা। আমি ওখানে বলে গেছি যে প্রত্যেকটা মসজিদ এবং মাদ্রাসায় অসংখ্য কমিটির মধ্যে জালিম কমিটি আছে। মসজিদে লক্ষ লক্ষ টাকা ক্যাশে আছে, অথচ ইমাম সাহেবের বেতন দিচ্ছে 6 থেকে 7 হাজার টাকা। মাদ্রাসায় জায়গার অভাব নাই, মাদ্রাসার ক্যাশ বাক্সে টাকার অভাব নাই, আর শিক্ষকের বেতন দেওয়ার সময় ক্যাশিয়ার সেক্রেটারি শরীরে 104 ডিগ্রি ফারেনহাইট তার জ্বর এসে যায়। এই হচ্ছে আমাদের অবস্থা। ইমাম যদি একদিন ছুটি করে, ইমামের উপরে আমরা কথা বলি, কিছু মনে করবেন না। আমরা মনে করি মসজিদে ইমাম সাহেব রাখার মানে হলো মুরগি জবাই করবে, ছাগল জবাই করবে, বাচ্চার ভূত ধরলে ঝাড়ফুঁক করে দেবে, তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, আর শুধু জুমার দিন উঠে একটু খুতবা দেবে, আমরা সেই সময় ঘুমাবো, আর নামাজ শেষ হয়ে গেলে দোয়া করে দেবে। ব্যাস, খাবার নামাজ শেষ, বাড়ির খাবারগুলি ইমাম সাহেবের কাছে পৌঁছে দেব, উনি খাবেন, জিকির করবেন, দরুদ শরীফ পড়বেন, মুরগি জবাই করবেন, ঝাড়ফুঁক করবে, আর মসজিদে থাকবে। এই হচ্ছে ইমামের দায়িত্ব, তাই তো নাকি? আরে হ্যাঁ না বলুন না। আমরা এতদিন ইমামকে মুরগি জবাই করার জন্য রেখেছি, বিয়ে পড়ানোর জন্য রেখেছি, কিন্তু ইমাম সাহেবকে আমরা কোনোদিন হালাল হারামের অর্থনীতিটা ইমামকে আমরা জুমার দিন বলতে দিইনি।
আমি কোন পথে চললে আমার জীবনে শান্তি ফিরবে সেটা ইমাম সাহেবের কাছ থেকে পরামর্শ করিনি। আমার বাড়িতে মেয়ের বিয়ের জন্য ইমাম সাহেবকে দাওয়াত করেছি, কিন্তু বিয়ের সুন্নাত তরিকাটা, ইসলামী বিয়েটা কিভাবে হলে আমার সংসারে শান্তি হবে, একটা কনজুগাল, একটা স্বামী স্ত্রী, একটা কাপল, তারা দুজনে আনন্দ করবে, তাদের জীবনটা সুখময় হবে, এই বিষয়ে ইমাম সাহেবের কাছ থেকে ইসলামিক কনসেপশন আমরা নিইনি। তাই আজকের অশান্তি আমাদের আগুন জ্বলে গেছে। আমরা ব্যবসা করার জন্য হুজুরের কাছ থেকে তাবিজ নিয়ে আমরা ব্যবসা করেছি, কিন্তু ব্যবসার মানদণ্ডটা কেমন হবে, কিভাবে ব্যবসা করলে আল্লাহ খুশি হবে, কিভাবে ব্যবসা করাটা ইবাদত, এটা আমরা কখনো ইমাম সাহেবের কাছ থেকে পরামর্শ নিইনি। পরামর্শ নেব কিভাবে? 6000 টাকা থেকে 7000 টাকা বেতন দিই ইমামের। তবে আপনাদের বর্ধমান জেলার মানুষ অনেক উন্নত এবং মেমারির মানুষ, আশা করি আপনাদের ইমামদের মাইনে অন্তত মিনিমাম 15-20 হাজার টাকা করে আছে। কি তাই তো ইমাম সাহেবরা? কত কত মোটামুটি?
ওই 5-6 হাজার।
আস্তাগফিরুল্লাহিল আযীম, নাউযুবিল্লাহি মিন যালিক। 2025 সালে দাঁড়িয়ে ইমামের বেতন দিচ্ছে 6000 টাকা। এর চাইতে লজ্জা মুসলমান জাতির জন্য কি হতে পারে? শুনে রাখুন, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, এরকম জলসা যদি মেমারি থানায় প্রতিদিন হয়, আপনার সমাজের, আপনার সন্তানের, আপনার সোসাইটির খুব একটা লাভ হবে বলে আশা করা যায় না। জলসারও যেমন প্রয়োজন রয়েছে, যোগ্য ইমাম রেখে মসজিদে আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে, তারা যেন দিন শিখতে পারে, ইসলাম শিখতে পারে, সুন্নাত শিখতে পারে, হালাল হারাম কোনটা তারা যেন জাস্টিফাই করতে পারে, শিরিক কোনটা, বিদআত কোনটা তারা যেন জানতে পারে, এমন যোগ্য ইমাম মসজিদে রাখুন। মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা বেতন দিয়ে আলেম, কারি, মুফতি, মৌলানা, যোগ্য আলেমকে ইমাম করুন, আর যোগ্য আলেমকে জুমার দিন হক কথা বলার একটু পারমিশন দিন।